সোনা মাম্মা কথা বলছে। মাম্মা, ও মাম্মা, একটু কথা বলে দেখি দাও তো, তুমিও কথা বলতে পারো। হ্যাঁ, আদর্শিনী। মামা, সোনা, সোনা বাবা কই আমার আদর্শিনী। আমার
মাম্মা কই আমার মাম্মাটা? উলি বাবা, উলি বাবা, কত উঁচু করে দেখছে, কত উঁচু করে দেখছে, এদিক ওদিক ঘুরছে।
আমার
উলি বাবালে, খুব মজা শোনা।
আছে
Hello everyone, welcome back to our channel Akash Papri. একটু আস্তে আস্তে কথা বলছি, সোনামা ঘুমাচ্ছে। আজকেও দুপুর থেকে ভিডিও শুরু করলাম। আর আজকে তোমার দাদাভাই ফার্স্ট আজকে থেকে জিম জয়েন করেছে, তো সকাল সকাল উঠেছে, জিম করতে গেছিলো, জিম থেকে এসে ব্রেকফাস্ট রেডি করেছে, আর খুব ভালো হয়েছে তাতে। ও এগুলো করে দিলে আমার ভীষণ সুবিধা হচ্ছে, কারণ এখনও তো শরীরটা ফিট না, ফিট তো দূরে থাক, এখনও অনেক আর একটা সমস্যা হয়ে গেছে, তোমাদের পরে বলবো। তো যাই হোক, ও এসে ব্রাউন ব্রেড স্যালাড দিয়ে ব্রেকফাস্ট করেছে, তার সঙ্গে আমাকেও দিয়েছে। যেহেতু আমার সকালবেলা দুটো মেডিসিন থাকে, তারপরে ব্রেকফাস্ট করতে হবে, তারপরে আবারও মেডিসিন থাকে, তখন সঙ্গে সঙ্গে আবার খাবার খেতে হবে। আর আমার বাবা, মানে রাধানগরের কথা বলছি, বাবা হচ্ছে আমাদের বেথুয়া বাজারে গেছিলো কাজের জন্য, তাই আসার সময় আমার জন্য খাবার নিয়ে এসেছিলো। তো সেগুলোই এখন দুপুরবেলা খাচ্ছি। এর আগে মেডিসিন খেলাম, আবার অনেক মেডিসিন চলছে এখন। আর সোনামাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, বাবা পাশে শুয়ে আছে, মানে সোনামাকে নিয়ে খেলা করলো, স্নান করিয়ে দিলাম, তারপরে পাশে কেউ থাকলে ওকে জড়িয়ে ধরে শুয়ে আছে। তো পরে তোমাদেরকে দেখাবো। আর চলো দেখাই, কারণ খাওয়া অলরেডি হয়ে গেছে, তো ভাবলাম ভিডিওই তো শুরু করিনি, তাই ব্লগটাও শুরু করে দিলাম। এখানে এক বাটি ডাল পাঠিয়েছিল, একদম না না পেঁপে দিয়ে ডাল, একদম পাতলা ডাল।
আলু দিয়ে ডাল, সেটা ভাবছি। হুম।
তোমার দাদাভাইকে বললাম তুমি ওটা খেয়ে নাও, এই দেখো ওর থালায় দিয়ে দিয়েছি চানা, আলু আর পেঁপের তরকারি। এটা তো খুব টেস্টি লাগলো খেতে, একদম মশলা ছাড়া। দেখো পেঁপেটা ভালো, কাঁচকলাটা অ্যাভয়েড করছি, কারণ কাঁচকলা খেলে পরে শরীর বসে যায়, কিন্তু পেঁপেটাতে ভালো হজম হয়, তো সেই জন্য পেঁপেটা খাবারের মধ্যে রাখা ভালো। আর একটা জিনিস পাঠিয়েছে, দেখো, এটা হচ্ছে, আমি জানি না এই মাছটা খাওয়া ঠিক হবে কিনা, এটা হচ্ছে ইলিশ মাছ, এটা মা পাঠিয়েছে। দেখো ইলিশ মাছ পাঠিয়েছে, একদম পাতলা ঝোল, জাস্ট কোনো মশলা নেই, একটু ফোড়ন দিয়ে এর মধ্যে আলু দিয়ে আর জলের মতন জাল দিয়েছে। তো আমি না ডাক্তারবাবুকে বলেছিলাম যে ডাক্তারবাবু আমার খাবার দাবারের তালিকাটা একটু বলে দিন, তো আমি কি খেতে পারি না পারি, তারপরে মিষ্টি টক এগুলো কবে থেকে পারবো না পারবো। তো ডাক্তারবাবু বললো কোনো সমস্যা নেই, শুধু তোমাকে দেখতে হবে কোন খাবারটা আমার ডাইজেস্ট হচ্ছে, মানে আমার কোন খাবারটা খেলে আমার প্রবলেম হচ্ছে। তো সেটা
না, সেটাও বলেনি, বলছে সব খেতে পারবা, কোনো সমস্যা নেই,
হ্যাঁ পুরো সবই বলেছে, শুধু এটা বললো তোমার যদি কোনো প্রবলেম না হয় তুমি সব খেতে পারো। তো সেটা আমার উপর ডিপেন্ড করছে আমি কোনটা খেয়ে আমি অস্বস্তি বোধ করছি, ওরকম কিছু হয়নি, জানি না ঠিক হবে কিনা, তবুও মা পাঠিয়েছে, একটু খেয়ে দেখবো।
কিচ্ছু হবে না, এই কিছু কিছু হবে না।
আর একদমই পাতলা, আমি অবশ্যই মশলা ছাড়া তেল ছাড়া ঝাল ছাড়া খাবারই খাবো। আর আসার সময় বাবা এক কিলো অ্যাপেলও নিয়ে এসছে, এর মধ্যে দুটো অ্যাপেল কেটেছি, বাবাকে একটু কেটে দিলাম, খেলো না, তারপরে আমরাও একটু খেয়ে নিলাম। তো এখন ফ্রুটের মধ্যে অ্যাপেলটাই খাই আর বেদানা খাই, তাছাড়া টক জাতীয় ফলটা এখন অ্যাভয়েডই করছি। তো চলো কটা খেয়ে নিই। হাতটা ব্যাকা হয়ে গেছে, সোজা করে দাও। এখন আমি স্নান করে নেব। বাবা এখন চলে যাচ্ছে, দুপুরবেলা এসছিল, বাবা বাজারে কাজে গেছিলো, তার সঙ্গে সোনামাকে আর আমাকে দেখতেও এসছিল। তো কিছুক্ষণ থাকলো, ভাত তো খাবেই না, কারণ আমাদের বাড়িতে সকাল সকাল রান্না হওয়ার জন্য, মানে খাওয়া দাওয়া করার জন্য আর তাড়াতাড়ি খেতে পারে না। তো তো কি হয়েছে, মা তো রান্না করেছে ডাল, আর এ বাড়িতেও ইলিশ মাছ রান্না হয়েছে আলু গাঠি দিয়ে। তো মা তো জোর করেই বেয়াইকে কটা মা তো জোর করে বেয়াইকে খাওয়ালো। তো বাবা কটা ভাত খেলো ডাল দিয়ে, ইলিশ মাছ দিয়ে, তরকারি খেলো না। চলে যাচ্ছে বাবা, মনে হয় বেরিয়ে গেছে। হ্যাঁ চলে গেছে মনে হয়।
এই দেখো আমি আর সোনা মাম্মা শুয়ে রয়েছি, সোনা মাম্মা কথা বলছে। মাম্মা, ও মাম্মা, একটু কথা বলে দেখিয়ে দাও তো, তুমিও কথা বলতে পারো। হ্যাঁ দেখেছো? চলো আমরা একটু খাবো, মানে কফি টফি, এই কফি না কি গ্রিন টি আছে, চলো আমরা একটু গ্রিন টি খেয়ে নিই, তারপর একটু এডিটের কাজ আছে আমার।
চা গ্রিন টি।
এই দেখো গরম গরম গ্রিন টি, অবশ্য গ্রিন টি তো চা তো গরমই হয়।
আর এখানে রয়েছে কিছু কুকিজ, আর এখানে আছে ম্যারি, মানে ম্যারি বিস্কুট, আর এখানে আছে এটা কি গো?
এটা আছে কালকে স্মার্ট বাজার থেকে কিনলাম না সেই।
ও আচ্ছা আচ্ছা। আর চলো আমরা তাহলে একটু খেয়ে নিই।
নাও, তোমার জন্য আজকে আমি ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে এসেছি।
বাহ, thank you.
দেখবা কত সুন্দর ডেকোরেশন করেছি।
বাহ,
না আব খাকে বাতা।
মানে জিম থেকে আসার পরে সুন্দর একটু ব্রাউন ব্রেড সঙ্গে ডিম দিয়ে আর সঙ্গে।
স্যালাড, পোচ দিয়ে স্যালাড দিয়ে। তুমি তো খেতে চাইছিলে না এইভাবে, কেমন লাগছে বলো? পরের দিন থেকে যেহেতু আবারও ভিডিও শুরু করছি, তাই দুদিনের ভিডিও তোমাদের কাছে একসঙ্গে যাবে। তো এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, ব্রেকফাস্ট করেছিলাম। আর সকালে মানে পরপর দুটো মেডিসিন থাকে আমার, যেটা খাওয়ার আধা ঘন্টা আগে করে খেতে হয়। তাই সকালে দেরি হয়ে গেলেও এটা ব্রেকফাস্ট করেছি ব্রেড দিয়ে, তারপরে তার আগে ওষুধ খেয়েছি, আবারও বেশ কিছুক্ষণ এক ঘন্টা পর আবারও একটা মেডিসিন খেয়ে নিলাম। দশ মিনিটের মধ্যে আবারও ভাত খেয়ে নিতে হবে, মানে আধা ঘন্টা পরে খেলেই ভালো হয়। আর কালকে রাত্রে একটা মেডিসিন খেয়েছি যেটার প্রচণ্ড হাই পাওয়ার, সেটা রাত কভার হয়ে সকালে উঠেও আমার মাথাটা ঘোরাচ্ছিল। তো মাথা ঘোরানোর জন্য ওষুধ আছে, কত আর ওষুধ খাবো। ওইদিকে সোনামা ঘুমাচ্ছে স্নানের পর থেকেই, আর ওকে শুয়ে শুয়ে একটু খাইয়েও দিলাম, নড়াচড়া করছিল। এখন আমি আর তোমার দাদাভাই দুজনেই খেয়ে নেবো, ও খায়নি। এই দেখো, এইটা এমনি আলু দিয়ে সব মশলা ছাড়া আমার জন্য মা গ্যাসে এটা করে দিয়েছে, পাতলা একদম ঝাল ফাল ছাড়া, একটা লঙ্কা দিয়ে মশলা টশলা ছাড়া। আর এইটা ছিল তরকারি সবার জন্য। এটাও মনে হচ্ছে আলু দিয়ে করা, এটা পোনা মাছ মনে হয়, এটা তোমাদের দাদাভাইকে বেড়ে দিয়েছে। আর সবার জন্য মানে সবার জন্য এই তরকারিটাই করা হয়েছে, কিন্তু আমারটা তো আলাদা রান্না হবে এখন, আমি তো এরকম তরকারি খেতে পারবো না, খেলে প্রবলেম হতে পারে, তো সেই জন্য এইটা আমার জন্য। আর ডালও আছে, আমি নিয়ে আসি ওই ঘর থেকে ডালটা। একটুখানি গরম করে নিচ্ছি, কারণ সব ঠান্ডা হয়ে গেছে তরকারিগুলো। ঘরের মধ্যে যেহেতু এসি চলছে তার জন্য আরও একদম ঠান্ডা ফ্রিজের মতন লাগছে সব খাবারগুলো, তাই একটু ইন্ডাকশানে গরম করে নিচ্ছি। দেখো ডাল, এটা না মটর ডাল, তো মা বললো যে লঙ্কা দেয়নি, জাস্ট দুটো লঙ্কা দিয়েছে, তাই আমিও খেতে পারবো। তবে একটু গরম করে নিচ্ছি এক ঝলকে। দেখো সোনা মামা ঘুম থেকে উঠে পড়েছে, এখন বাজে পাঁচটা তেতাল্লিশ, বাইরে এখনো আলো আছে। মামাকে আমি ফ্রেশ করালাম, কটন দিয়ে মুখ চোখ মুছিয়ে দিলাম, তারপরে টিপ পরালাম, তারপরে পাউডার দিলাম, তারপরে এখন এই যে কাঁথা দিয়ে রেডি, দাদুর কোলে ঘুরে ঘুরে করবে। মামা, মামা, মামা। চলো বাইরে যাই। মামা চলো আমরা বাইরে ঘুরতে যাব, চলো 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 চলো।
দেখো তো ঠাম্মি কি করে, ঠাম্মি কই, ঠাম্মি ঠাম্মি কই,
দেখি পাখি ঘুম হয়ে গেল, হয়ে গেল ঘুম। ওরে আবার ভিডিও দেখতে হবে, আবার তাকাতে হবে।
বলে দাদু কই, আমি দাদুর সাথে ঘুরবো।
দাদু কই, কোথায় যেন দাদু, দাদু যেন কোথায়? হয়ে গেছে ঘুম, হয়ে গেল
ঘুমায় ঘুমায় আবার কথা বলে, মানে কথাটা তো বললে আবার ঘুমায় যায়।
তাহলে।
কি বললো বলো তো, হিসু করেছি, আবার ঘুরে আবার কি সুন্দর, মানে কান্নাকাটি না, কথাটা তো বললে আবার ঘুমায় যায়।
ও তাই তুমি বলতে পারো? ওরে আমার সোনাটা, ঘুম হয়ে গেছে। দাদু কই, কোথায় গেল দাদু? দাদু নেওয়ার জন্য শুধু বলছে ওঠে না, ওঠে না।
উঠেছি তো আমি।
হ্যাঁ তুমি উঠেছো তো, ওই যে দাদু।
মামা টুকি টুকি, এটা কি গাছপালা, এটা কি গাছ? এখন সন্ধ্যা হয়ে গেছে, সাতটা বারো বাজে। আর মার বাবা একটু বেথুয়া গেছে ডাক্তারের কাছে। আর আমার এক বোন এসছে, এখানেই বাড়ি। ওর কালকে স্কুলে নাচের প্রোগ্রাম আছে, তো আমার কাছে ওড়না নিতে এসছে, ইয়েলো আর রেড কালার। তো এই যে আমার কাছে আছে, এর আগের বছরও স্কুলের প্রোগ্রাম করেছিল এরকমই সময় না, তারও যাই হোক কোনো একটা অনুষ্ঠানে রেড আর ইয়েলো ওর আজকে লাগবে, তো সেটা আছে, দেখি ওর হয় কিনা। এ দেখ পিঙ্কি, হবে এগুলো
হ্যাঁ একদম যেমন দরকার সেরকম।
একদম যেরকম দরকার না হবে।
পিসিমণি তুমি, পিসিমণি হও?
পিসিমণির সঙ্গে গল্প করছিল শুয়ে শুয়ে, ওই দেখো
হ্যাঁ পিসিমণি তুমি, পিসিমণি তুমি? হ্যাঁ খেলো।
তা বলে গল্প করে, গান করে, সব করে। এ দেখো, এটা হচ্ছে আমার বোন হয় পিঙ্কি, মানে ও আকাশেরও বোন হয়, আমারও বোন হয়, দুই দিক থেকেই বোন হয়। ও কিন্তু আমার জেঠিমার নিজের আর কি বোনের মেয়ে, মানে আমার জেঠিমা যে তোমরা দেখেছো আগের বছর মারা গেছে, ওটা হচ্ছে ওর নিজের বড় মাসি। আমাদের বাড়ি হচ্ছে ওর মাসি বাড়ি আর কি, তো অনেক ক্লোজ। আর এদিক থেকে তোমাদের দাদা ভাইদেরও অনেক ক্লোজ, কিরকম যেন একটা সম্পর্ক, মামা বাড়ি না কি বাড়ি হয়, সেদিক থেকে কাকা হয়, মানে কাকির মেয়েও হয়।
কি
কি গানে নাচ করবি একটু বল?
বৃষ্টি ঝরে।
মানে একটা এই দুটো নাই একটা নাচেই লাগবে, দুটো তো দুটো, তাই তো?
না দুটো তো
শাড়ি, শাড়ির সঙ্গে একটা হলুদ শাড়ি একটা লাল শাড়ি, তাহলে
হ্যাঁ না, একটা সবুজ শাড়ি আর একটা সাদা।
ও তাহলে সাদা মানে কোনটার সাথে কোনটা?
সবুজটার সঙ্গে হলুদটা, সাদাটার সঙ্গে লাল।
বাহ, খুব ভালো। চলো, আমি তো দেখতে পারবো না গিয়ে, তা নাহলে যেতাম। ঠিক আছে চলো। খিদে পেয়েছিল কিন্তু কিছু তেমন খেতে ইচ্ছা করছিল না, মানে তরকারি ছিল, ভাত খেতে ইচ্ছা করছিল না। তো ভাবলাম কি খাই কি খাই, তো ভাবলাম যে কিছু স্যালাড কেটে মুড়ি খাই, চানাচুর টানাচুর সব কিছু বাদ দিয়ে। তো তারপরে হচ্ছে ভাই আসলো, আমার ছোট কাকির ছেলে, তো ভাই আসলো ওর মামার ছেলেকে নিয়ে, ওটা আর একটু পুচকু, তো দুজনে মিলে আসলো। তারপরে আমরা সবাই একটু কফি বিস্কিট খেলাম। আমি বলছিলাম যে মুড়ি খাবে কিনা, তো কেউ খেতে চাইলো না, তো আমার একার জন্য তখন মেখে খেতে ইচ্ছা করলো না, তো সবাই মিলে গল্প করতে করতে একটু কফি খেলাম। তারপর এখন ওরা সবাই মিলে চলে গেল, তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে গেল বাজার করতে।
বাড়ির সবার জন্য ডিমের ঝোল রান্না হবে, তো সেজন্য ডিম আলু এগুলো কিনবে। আর আমি বললাম ডিম খাবো না, ডিমটা এখন একটু বাদই রাখছি মোটামুটি। তো ডিমের ঝোল আর সবজি টবজি কিছু, যেহেতু অনেক কিছু বাদ পড়ে গেছে, তো সেই জন্য সবজি টবজিটা খেতে হয়, খেলে একটু ভালো হয়। তো সেই জন্য বললাম কিছু সবজি আনতে, আর আমার জন্য একশো গ্রাম পনির আনতে, আবার একটু সবজি দিয়ে পনির দিয়ে রাতে খাবো, আর ওরা ডিমের ঝোল খাবে। তো আর এখন আমি একটুখানি স্যালাড কেটেছি কুচি কুচি করে, একটু মুড়ি দিয়ে খাবো, শুধু স্যালাড দিয়ে খাবো, কোনো চানাচুর, নো অয়েল। এ দেখো শসা, গাজর, পেঁয়াজ, টমেটো। দেখো মুড়িটা রেডি করে নিলাম স্যালাড দিয়ে, শসা, গাজর, টমেটো, পেঁয়াজ। আর এই প্রথম কোনো রকম মানে চানাচুর ছাড়া, টেস্টি ছাড়া এরকম মুড়ি মাখলাম। চলো দেখি কেমন খেতে হয়েছে। এদিকে মা সোনামা ঘুমিয়েছিল, উঠে গেছে, হিস করাচ্ছে ওকে। আর ওকে এরকম করে হিস করালেই ও করে দেয়। আর এটাও প্রথম চান্সেই শিখে গেছে, ওকে শেখাতে হয়নি, প্রথম যেদিন বলা হয়েছে সেদিন থেকেই ও শিখে গেছে এটা। তো টেস্ট করছি, বেশ ভালোই লাগছে, খারাপ না মোটেও, তবে একটু লবণটা বেশি দিয়ে ফেলেছি। তো মাকে বললাম মা একটু টেস্ট করো, মা বললো হ্যাঁ ভালোই লাগছে, ওই বাইরে ট্রেনে বাসে যেরকম ঝালমুড়ি বিক্রি করে অনেকটা ওই রকমই লাগছে। বাইরে দেখো ঝমাঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন আমি রান্নাটা করব, তোমার দাদাভাই আমাকে সব কেটে দিয়েছে যেটা আমি রান্না করব। আর এখানটা পুরো ফ্রেশ করে পরিষ্কার করে গুছিয়ে টুচিয়ে দিয়েছে। তো এখানে রয়েছে ভেজিটেবলগুলো, আর এখানে রয়েছে পনির। আমার নিরামিষ করে ভেজিটেবল দিয়ে পনির একদম রেডি। একদম বেশি ঝোলও করিনি, আবার একদম মাখও করিনি, নর্মাল মানে মাঝারি আছে। ঢেকে রেখে দিই।
আদর্শিনী মামা, আমার সোনা, সোনা বাবা কই, আমার আদর্শিনী, আমার সোনা মামা কই, আমার আদর্শিনী কই। ও মামা, এটা আমার মামা।
করো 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 না করো,
একাই অনেক কি করে আমার আদর্শিনী কই, আমার সোনা মামা
আস্তে।
কই, কই।
আমার সোনা মামা কই, আমার আদর্শিনী কই,
দেখো আমার সোনা মাম্মা কত কিছু শিখে গেছে। উবুর হয়ে মাথা উঁচু করেছে। মাম্মা কই আমার মাম্মা তা? উলি বাবা উলি বাবা, কত উঁচু করে দেখছে,
আমার সোনা মামা কই।
কত উঁচু করে দেখছে, এদিক ওদিক ঘুরছে। উলি বাবালে, খুব মজা শোনা।
আছে
তাই তুমি শিখে গেছো, অনেক বড় হয়ে গেছো তুমি। ওলে বাবা ওলে বাবা, আমার সোনাটা। বাবা কই?
মাথাটা একটু নামা মামা। হ্যাঁ
উরি বাবা উরি বাবা, ওলি বাবা ওলে বাবা।
আসো মামা আসো, এদিকে কাম কাম কাম, এইভাবে এগোতে হয়।
মনে হচ্ছে যেন ও এগোনোর চেষ্টা করছে, দেখেছো?
ইয়া
এখনো ভালো করে একা একা উল্টাতেই পারে না, আবার এদিক ওদিক ঘোরার চেষ্টা করে। ওই দেখো হাত মানে ইয়ে করছে, দেখেছো?
এই যে মামা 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 মামা, এই যে তাকো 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 তাকো, এই যে ইয়া ইয়া ইয়া, এই পুরো পুরো করো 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 করো, ইয়া করো, ইয়া ইয়া করো করো করো
ওই যে বাবা, বাবা ডাকে। থাক থাক, হাসিও না, কষ্ট হবে।
করো,
আবার হাসি শুরু হয়ে গেল, শুধু হাসি।
ইয়া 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 ইয়া।
মজা পাচ্ছে খুব না?